Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এসএসসির পর এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকারও। বুধবার কিছু নথি পেশ করতে চেয়েছিল এসএসসি, তাদের পর এবার লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য। এসএসসি এবং রাজ্য সরকার সূত্রে জানা যাচ্ছে, সেদিন বলার সুযোগ পায়নি এসএসসি, সেই কারণে পৃথকভাবে লিখিত যুক্তি দিয়ে সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করবে। পৃথকভাবে লিখিত যুক্তি দিয়ে সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করবে। পাশাপাশি রাজ্য নিজের আইনজীবীর সঙ্গে পরামর্শ করে সরকার পৃথকভাবে যুক্তি তৈরি করেছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলে ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা, সেই যুক্তি সাজিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হতে যাচ্ছে রাজ্য সরকার। যদিও মামলাকারীদের আইনজীবীদের দাবি, এটি আসলে মামলাকে দীর্ঘায়িত করার একটা প্রক্রিয়া চলছে। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে দেশের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টে। পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে। আবার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অঙ্কিতা। সেই শুনানির সময় বুধবার এসএসসি কোর্টের কাছে আবেদন করে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই মামলায় তারা আবার নতুন করে কিছু তথ্য জমা দিতে চায়। জানা যাচ্ছে, প্রাথমিকভাবে এই আবেদনে প্রধান বিচারপতি একটু অবাক হন। তিনি বলেন যে এ বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে, নথি জমা দেওয়ার সুযোগও দেওয়া হয়েছে, আবার নতুন করে কেন তারা নথি জমা দেবেন? এরপরেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি কিন্তু জমা দিতে নির্দেশ দিয়েছে। যদিও কী নথি জমা দেবে এসএসসি সেই সম্পর্কে এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। প্রসঙ্গত উল্লেখ্য, গত সোমবার ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি শেষ হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে প্রায় দু ঘন্টা শুনানি হয়। এরপর রায় রিজার্ভ রাখা হয়, যে কোনো দিন কিন্তু রায় ঘোষণা হতে পারে। এরই মধ্যে ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এসএসসি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এসএসসির পর কিন্তু এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।